Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের প্রত্যেকের সংগ্রহে বিভিন্ন প্রজাতির ড্রাগন গাছের চারা আছে এবং সেই প্রজাতির ড্রাগন গাছ থেকে আমরা প্রচুর পরিমাণ ফলন পাওয়ার আশায় আমরা দীর্ঘদিন যাবৎ পরিচর্যা করি। গাছের বয়স যখন ম্যাচুরিটি এসে যায়, অর্থাৎ 2 বছর বয়স হয়ে যায়, তখন কিন্তু গাছে ফুল আসা শুরু হয়। আর ফুল আসা শুরু হলে গাছের কিন্তু নানা ধরনের সমস্যা দেখা যায়, যেমন ফুল ঝরে পড়া, বিভিন্ন ধরনের ফুল শুকিয়ে ঝরে পড়া। এবং এই ফুল ঝরে পড়ার হাত থেকে গাছকে কিভাবে রক্ষা করতে হবে আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন। এবং আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য পাবেন, অবশ্যই জুলাই মাসে ড্রাগন গাছের পরিচর্যা সম্পর্কিত অনেক বিস্তারিত তথ্য, এই সময় কি কি খাবার দেবেন, কি খাবার দিতে পারবেন না, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। জুলাই মাসের শুরুতেই আপনার ছাদ বাগানে যে কোনো প্রজাতির ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে বা সবেমাত্র ফুল আসা শুরু হয়েছে। এই ফুল আসা শুরু থেকে গাছকে নানা ধরনের পরিচর্যা করতে হয়। যদিও বিভিন্ন ধরনের পরিচর্যা গাছকে আগে থেকে সুরক্ষা বলয়ের মাধ্যমে রেখে দিতে হয়। কি কি পরিচর্যা এই সময় করতে পারবেন, কি কি পরিচর্যা করলে গাছে এখনও পর্যন্ত যে ড্রাগনের ফুল আসছে সেই ড্রাগনের ফুলগুলো সুস্থ স্বাভাবিক থাকবে এবং গাছে যে ফুলগুলো ঝরে পড়ছে, যে ফুলগুলো অপরিণতভাবে ঝরে পড়ছে, এই ফুলগুলো ঝরে পড়ার হাত থেকে কিভাবে গাছকে রক্ষা করবেন আসুন এবার আপনাদের বিস্তারিত বলে দিন। দর্শক, আপনাদের কাছে যে কোনো প্রজাতির ড্রাগনের ফুল থাকুক না কেন, যে কোনো প্রজাতির ড্রাগন গাছে ফুল আসুক না কেন, প্রত্যেক প্রজাতির ড্রাগন গাছে কিন্তু একই ধরনের পরিচর্যা আপনাকে করতে হবে। কি পরিচর্যা করতে হবে প্রথমেই বলে রাখি, এই সময় গাছের গোড়াতে কোনো প্রকার ভারী খাবার দেবেন না, কারণ গাছে সবেমাত্র ফুল আসা শুরু হচ্ছে, আর ফুল আসা শুরু হলে গাছে কোনো প্রকার ভারী খাবার দেওয়া যায় না। এই সময় গাছকে স্ট্রেচ দিয়ে গাছকে ফুল আনতে হয়। যে সমস্ত ড্রাগন বাগানিরা আছেন তারা অবশ্যই জানেন, আপনাদের গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য গাছকে একটু স্ট্রেচ দিতে হয়, অর্থাৎ কষ্ট দিতে হয়। যে কষ্ট থেকে গাছ কিন্তু ফুল আনে। প্রত্যেক প্রকার গাছগুলোকে কিন্তু এই টেকনিকে বা এই পদ্ধতিতেই কিন্তু আপনাকে ফুল আনাতে হয়। এবং ফুল যখন আসা শুরু হবে সবেমাত্র আপনার ছাদ বাগানে গাছকে কিন্তু সুরক্ষা বলয় বা সুরক্ষা কবচের মধ্যে রাখতে হবে। এই সুরক্ষা বলয় বা সুরক্ষা কবচ কি, আসুন এবার জেনে নিন। প্রথমেই দেখুন, এই ধরনের যে ছোট্ট ছোট্ট গুটিগুলো যখন আসবে তখন থেকে আপনার গাছের পরিচর্যা করতে হবে। এই পরিচর্যাটা কি? এই পরিচর্যাটা হলো গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গাসের উৎপাতের হাত থেকে রক্ষা করার জন্য, ব্যাকটেরিয়ার হাত থেকে গাছকে রক্ষা করার জন্য বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়া নাশক গাছকে নিয়মিত প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, বিভিন্ন ধরনের যে ফাঙ্গিসাইডগুলো আছে, বাংলাদেশের যে সমস্ত ভাই বন্ধু সম্মানীয় দর্শকগণ আছেন, আপনারাও কিন্তু এই ধরনের ফাঙ্গিসাইডগুলো, অর্থাৎ আপনাদের হাতের কাছে যে ধরনের ফাঙ্গিসাইড পাবেন অবশ্যই অবশ্যই আপনারা একবার দেবেন। কখন দেবেন এবং কিভাবে দেবেন? একদম সকালের দিকে এবং সপ্তাহে একবার করে আপনারা প্রতি লিটার জলে 2 থেকে 3 যদি ডাস্ট হয় গ্রাম এবং তরল হলে ml নিয়ে ভালো করে কিন্তু সমগ্র গাছে কিন্তু, অর্থাৎ বর্ষা হওয়ার আগে, বৃষ্টি হওয়ার আগে কিন্তু আপনারা ভালো করে দিয়ে দেবেন। এর পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে এই জলের সঙ্গে আপনারা অবশ্যই ব্যাকটেরিয়ানাশক মিশিয়ে নেবেন। বাজারে অনেক ধরনের ব্যাকটেরিয়ানাশক পাওয়া যায়, যেমন স্ট্রেপ্টোসাইক্লিন আমি যেটা ব্যবহার করি, এছাড়াও নানা ধরনের ব্যাকটেরিয়ানাশক থাকে, আপনার ব্যাকটেরিয়ানাশক অবশ্যই প্রয়োগ করতে পারেন, প্লান্টোমাইসিসও প্রয়োগ করতে পারেন, স্ট্রেপ্টোসাইক্লিন প্রয়োগ করতে পারেন, যে কোনো একটি প্রয়োগ করবেন এবং জলের সঙ্গে 1 থেকে 2 গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা সমগ্র গাছে খুব সুন্দরভাবে কিন্তু দিয়ে দিতে হবে। কতদিন অন্তর দেবেন? গাছে ফল আসা থেকে শুরু করে ফল হারভেস্ট করার আগ পর্যন্ত কিন্তু আপনাকে এই যে ফাঙ্গিসাইডের প্রলেপটা, ফাঙ্গিসাইডের স্প্রেটা কন্টিনিউয়াসলি কিন্তু দিয়ে যেতে হবে। এতে কিন্তু গাছ সুরক্ষা থাকবে, গাছে সুরক্ষিত থাকবে এবং গাছে যে ফাঙ্গাসের আক্রমণে ছোট ছোট এই যে ফুলগুলো দেখুন হলুদ হয়ে ঝরে পড়ার মতো প্রবণতা কিন্তু অনেক অংশে দূর হয়ে যাবে। এবার বলি, যে সমস্ত গাছে প্রচুর পরিমাণে এই ধরনের ফুল এসছে, এই ফুলগুলো থেকে দ্রুত ফল পাওয়ার জন্য আপনারা হ্যান্ড পলিনেশন প্রয়োগ পদ্ধতি করবেন। হ্যান্ড পলিনেশন বলতে কি বোঝায়? হ্যান্ড পলিনেশন বলতে ফুলটি যখন একদম দেখবেন খেলিয়ে যাবে, তার মাথাটা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট যে ফুলের মতো, এটা কিন্তু পুংকেশর চক্র বা গর্ভকেশর চক্র যাই বলুন না কেন, এখানেতে কিন্তু থাকে এবং চারিপাশে কিন্তু বিভিন্ন ধরনের পুংকেশর, পুংরেণু বা গর্ভমুণ্ড, গর্ভদণ্ড বিভিন্ন থাকে। এটা কিন্তু জাস্ট নাড়া দিয়ে এর উপরে রেণুগুলো নাড়া দিয়ে কিন্তু নিচে ফেলে দিতে হয়। এর ফলে কিন্তু ফুলটি কিন্তু পলিনেশন হয়ে যায় এবং গাছটি কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে ফল পাওয়া যায়। এইভাবে কিন্তু গাছকে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য বা ফল আনানোর জন্য আপনাকে কিন্তু হ্যান্ড পলিনেশন করতে হয়। আর এই ধরনের ফুলগুলো ঝরে পড়ে সাধারণত কয়েকটি কারণে। এক, বিভিন্ন ধরনের ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণে। দুই, গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে। তাই এই সময় গাছের কিছু মাইক্রোনিউট্রিয়েন্টও প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আপনারা অবশ্যই যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো প্রয়োগ করবেন সেগুলো হলো বোরন। এই বোরন ওয়াটার সলিউবল 20% আপনারা অবশ্যই অবশ্যই প্রয়োগ করে দেখুন, দেখবেন গাছের ফুল ঝরার হাত থেকে আপনারা গাছ রক্ষা পাবে এবং গাছে যে সমস্ত ওভারকামিং ডাল আছে, অর্থাৎ গাছ বড় হওয়া ডাল আছে যেগুলো দ্রুত বেড়ে উঠছে, সেই ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। সর্বোপরি জুলাই মাসে ঝিনঝিনিয়ে বর্ষার মধ্য দিয়ে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ড্রাগনের ফুল আসা এবং ফুল আসাকে আরও বেশি কিন্তু বাড়িয়ে তোলার জন্য আপনাকে কিন্তু এইভাবে পরিচর্যা করতে হবে। এই পরিচর্যাকে আরও শক্তিশালী করে তোলার জন্য আপনাকে এই সময় একটি ভালো মানের পিজিআরও প্রয়োগ করতে হবে। কি পিজিআর প্রয়োগ করবেন? বাজার চলিত অনেক পিজিআর আছে, যদিও ন্যাচারালভাবে যদি গাছে প্রচুর পরিমাণ ফুল আসে কোনো ধরনের পিজিআর দেওয়া দরকার নেই, কিন্তু যে সমস্ত গাছে ফুল আসেনি, 2 বছর বেশি হয়ে গেছে, সেই সমস্ত গাছে পিজিআর প্রয়োগ করবেন। এই সময় পিজিআর বলতে মিরাকুলান, বুস্টার 2, বাম্পার, প্লানোফিক্স, আপনার কাছে থাকা যে কোনো ধরনের পিজিআরগুলো আপনি প্রয়োগ করুন। পিজিআর প্রয়োগ করার আগে আপনারা নিয়ম, ডোজ সব কিছু জেনে বুঝে কিন্তু আপনারা নেবেন। দর্শক, এইভাবে কিন্তু ছাদ বাগানে জুলাই মাসে ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল আসা বা ফুল আসার হাত থেকে গাছকে প্রচুর পরিমাণ প্রোটেক্ট দেওয়া এবং যাতে প্রচুর পরিমাণ ফুল আসে সেই ফুলগুলো ঝরে না পড়া সেই দিকে কীভাবে লক্ষ্য রাখবেন তাই নিয়ে আজকের যে বিস্তারিত আলোচনা, সেই আলোচনা কেমন লাগলো আশা করে জানাবেন। পাশাপাশি Gardenar Tips With Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং যদি আজকের তথ্যটি অথেন্টিক হয়, আজকের তথ্যটি আপনার ভালো লেগে থাকে, আজকের তথ্যটি দেখে আপনি স্যাটিসফাইড হন, অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।